ডেলি টু নাইন জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ মাত্র পনেরো হাজার পাঁচশো তো এইট জিবি র্যামের টুয়েলভ জেনারেশন ল্যাপটপ এভেলেবেল আছে থার্টিন জেনারেশন ল্যাপটপ আছে ওপেন বক্স আছে ফোর ফাইভ জি সেভেন জি আছে জেনারেশন জেনারেশন ল্যাপটপ আছে আপনারা চান সম্পূর্ণ দেখবেন না করে পাঁচশো থেকে পাঁচ টাকা ডিসকাউন্ট থাকবে প্রতি লেப்டপের উপর এছাড়া পুরো নভেম্বর মাস জুড়ে থাকবে লেப்டপের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট ছাড় আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ডিজিটাল কম্পিউটার ডিজিটাল কম্পিউটারের সকল গ্রাহক এবং ভিউয়ারদের জানাই স্বাগতম যারা ভিডিওটি দেখতেছেন সকলের জন্য নভেম্বর মাস উপলক্ষে আমাদের প্রতিটা ল্যাপটপের উপর থাকবে 500 টাকা থেকে 5000 টাকা ডিসকাউন্ট এছাড়া কিন্তু আজকের এই ভিডিওতে আমাদের কাছে প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা পাবেন একটি ল্যাপটপের সাথে পাঁচটি থেকে ছয়টি গিফট এবং কুঁজিটা ল্যাপটপে থাকবে আকর্ষণীয় মূল্য ছাড় আমাদের কিন্তু দুইটি শোরুম রয়েছে ঢাকা এবং ব্রাউনবাড়িয়া ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ ইলিফেন রোড আইসিটি ভবন গ্রেন্ড ফ্লোর নাম্বার সব ডিজিটাল কম্পিউটার এছাড়া আমাদের একটি ব্রাঞ্চ রয়েছে ব্রাউন মজিদ রোড এর সেকেন্ড ফ্লোর এক নাম্বার এবং চার নাম্বার সব ডিজিটাল কম্পিউটার ল্যাপটপ নিতে চান তার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কোন রকম স্কিপ না করে তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ মানে অবিশ্বাস মূল্য এটা কিন্তু আপনার এইট জিবি ডিডি আর রেম রয়েছে ডিসপ্লেটা হচ্ছে ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চ এর প্রদর্শন হচ্ছে ইন্টেল পেন্টিএম সিলভার সিলভারের নাইন জেনারেশন এবং এতে রেম রয়েছে এইট জিবি ডিডিআর এর র্যাম একশো আঠাশ জিবি এসএসডি তাহলে এসএডিটা আপনার আপডেট করতে পারবেন এবং ফোর জিবি গ্রাফিক্স এসে ডিসটা হচ্ছে ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চ ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোডে কিন্তু আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন মানে যারা আপনার অফিসিয়াল কাজ করেন ডিজিটাল মার্কেটিং করেন ব্রাউজিংয়ের কাজ করেন বা টুকটাক গ্রাফিক্স কাজ করেন বা ফোটোশপের কাজ করেন তাদের জন্য কিন্তু বেস্ট কিছু প্লাস কিন্তু অনলাইনের কাজ যারা করে যারা অনলাইনে ক্লাস করতে চান বা যারা আপনার আইস কোর্স করতে চান বা যারা আপনার নর্মাল যারা বিভিন্ন জায়গায় আপনারা ট্রাভেলস ট্রাভেল করেন তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ

বিশ হাজার টাকায় বিশ হাজার টাকায় কোরআভ জেনারেশন ডেলারি টু সেভেন ফোর এইট জিবি র্যাম দিব অনলি একুশ হাজার পাঁচশো টাকায় পৌঁছল বাইশ হাজার টাকা যারা বিডিও তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট অনলি একুশ হাজার পাঁচশো টাকায় ডেলারি টু সেভেন থ্রি নাইন জিরো এইট জেন এইট জিবি র্যাম এসিডি দিয়ে আমরা অনলি পঁচিশ হাজার যারা বিডিও দেখে আসবেন তাদের জন্য আর পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এই ল্যাপটপটিতে জিরো কোরআ এর সিক্স জেনারেশন এবং এইট জিবি র্যাম ফিফটি সিক্স জিবি ডি ফোর জিবি গ্রাফিক্স বারো পয়েন্ট ফাইভ ইঞ্চ ফুল এইচ ডি ডিসপ্লে ব্যাকলেট কিবোর্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম সুপার সিম সবাইটার মধ্যে যারা আই ফাইভ সিক্স জেনারেশন চান তাদের জন্য একটি বেস্ট একটি ল্যাপটপ আমরা দেবো কোরআই ফাইভ সিক্স জেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকাটি সিক্সের সেভেন ফোর নাইন জিরো কোর কোরআ ফাইভের এইট জেনারেশন এইট জিবি র্যাম ফিফটি সিক্স জিবি এসএইচডি ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ ফুল এইচ ডি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যাকলেট কিবোর্ড ওর সিম কার্ড সব ধরনের পোট ফেসিলিটি অ্যাভেলেবেল পাবেন তিন থেকে চার ঘন্টার মতো ব্যাকআপ ব্যাক আপ বিজনেস আমরা দিব অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা যারা বিনিয়োগ খেলবে তাদের জন্য অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থ্রি ফোর টু জিরো কোড়াই ফাইভ ইলেভেন জেনারেশন মধ্যে রয়েছে সিক্সটিন জিবি র্যাম ফিফটি সিক্স জিবি এসএচডি এইট জিবি গ্রাফিক্স ফোরটিন পয়েন্ট ওয়ান ইজ ফোর ইজি ডিসপ্লে প্লাস কিন্তু ইলেভেন ম্যানুফ্যাকচার ডেট হচ্ছে দুই হাজার তেইশ আমি যদি দেখে ম্যানুফ্যাকচার হচ্ছে দুই হাজার তেইশ তেইশ প্লাস কিন্তু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ইন্টারেশন ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে লেপটাই ওপেন বক্স বললাম সাইকেল কেমন আপনার এক থেকে দশ বিশের ভিতরে আপনার পেয়ে যাবেন তিনি আমরা দিব অনলি আটত্রিশ হাজার টাকা মানে একদম মার্কেট চেন্স প্রাইস এট ফোর জিরো জি ফাইভ কোর এই ফাইভ এইট জেনারেশন এইট জিবি র্যাম জিরো ছাপ্পান্ন জি এসএচডি ফোর টিন ইঞ্চ ডিসপ্লে এতে কিন্তু কোরআড়াই ফাইভ কোরাই সেভেন দুটো অ্যাভেলেবেল আছে আমরা দেব অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায় এইট ফোর জিরো জি ফাইভ এছাড়া এট ফোর জিরো জি সিক্সটা অ্যাভেলেবেল আছে কোরাই ফাইভ এইট জেনারেশন এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসিডিতে আমার কাছে পাবেন অনলি উনত্রিশ হাজার আটশো টাকা উনত্রিশ হাজার আটশো টাকায় কোরআড়াই ফাইভ এইট জেনারেশন এছাড়া কিন্তু এইট ফোর জিরো জি সিক্স কোরআ সেভেনটা অ্যাভেলেবেল আছে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসিডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ষোলো জিবি রাম পাঁচশো বারো অনলি ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে ছাপ্পান্ন জিবিট জিবি কিবোর্ড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং কালারটা কিন্তু একটি কালার একদম ওপেন বক্স মানে আপনি নিজেও বুঝবেন না যেটা ইউজ একদম মতো কন্ডিশন বেকআপ তিন থেকে চার ঘন্টার মতো বিজনেস ইলেকট্রিক আমরা অনলি চল্লিশ হাজার টাকা ফোর ফাইভ জিরো ইলেভেন ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থাকে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ফোর ফোর ফাইভ ফাইভ জি সেভেন পঁয়তাল্লিশে ষোলো জিবি সিক্স জিবি এসএ জি এবং পাঁচশো বারো এমবি বি ডিডিকেট প্লাস কিন্তু সেভেন পয়েন্ট সেভেন জিবি শেয়ার পাবেন গ্রাফিক্স এডিটিং তারপর আপনার ওটো ক্রেডার কার্ড একদম স্মুথলি রান করতে পারবেন এটা হচ্ছে আমি ইন্টারের সাথে কম্পেয়ার করলে টেন জেন ইলেভেন জেনের সমান দুই এল ফেসিলিটি আছে হার্ড প্লাস এসিডি কিন্তু দুইটা আপনি একই টাইম ইউজ করতে পারবেন

এক লাখ পাঁচ হাজার টাকা যারা বিডিও দেখবেন তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মেকবুক টু থাউজেন্ড সেভেন্টিন ষোলো জিবি র্যাম টোয়েন্টি সিক্স জিবি এসিডি দিয়ে আমার কাছে পাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা এবং

এইট থাউজেন্ড টাকা অনলি সেভেন্টি এইট থাউজেন্ড টাকাই আমাদের কাছে পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে হেলসপ্রে মডেল এভেলেব আছে আপনার যারা চান তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন প্রতি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ার্টি তো সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব আসসালামু আলাইকুম